ভোটের মুখে ফের তৃণমূল প্রার্থী দীপক অধিকারীর বিরুদ্ধে পোস্টার দিয়ে প্রচারে নামল বিজেপি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটের আবেগকে উস্কে গোটা বীরসিংহ গ্রাম জুড়ে এই পোস্টার দিয়েছে গেরুয়া শিবির। পদ্ম শিবিরের অভিযোগ, পথবাতি প্রস্তাবিত পার্ক তৈরিতে দুর্নীতি হচ্ছে এবং দেব বীরসিংহ উন্নয়ন পর্ষদের দায়িত্বে থাকলেও এলাকায় কোনো উন্নয়ন হয়নি কেন, তার জবাব চাওয়া হয়েছে কিছু পোস্টারে। ঘাটালে বিজেপির পোস্টার রাজনীতি নতুন ঘটনা নয়, এর আগেও একাধিকবার দেবের বিরুদ্ধে পোস্টার দিয়েছে গেরুয়া শিবির। রাজ্যের শাসক দল এই পোস্টারকে তেমন গুরুত্ব দিচ্ছে না। কয়েক বছর আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটেতে জেলা প্রশাসনের তরফে পথবাতি বসানো হচ্ছিল, আর সেই সব পথবাতিগুলির অধিকাংশই অকেজো, আর সেগুলি কেন মেরামত করা হয়নি সেই জবাবই চাওয়া হচ্ছে পোস্টারে। সব মিলিয়ে আদর্শ গ্রাম বীরসিংহের সার্বিক উন্নয়ন নিয়ে সরব হচ্ছে বিজেপি। ঘাটালের বিধায়ক শীতল কপাটের অভিযোগ, বীরসিংহে উন্নয়ন পর্ষদের নাম করে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে। ঘাটালের তৃণমূল নেতার দাবি, বীরসিংহে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে।
প্রায় ছশো সত্তর থেকে পঁচাত্তরটা লাইট ছিল, বাতি, তার আজও কিন্তু রিপেয়ার হয়নি, অন্ধকারে পড়ে থাকে। বেশিরভাগ মানুষ যারা বসবাস করছে তাদের মাটির বাড়ি, উন্নয়ন সেখানে হয়নি। সেই পার্কের নামে প্রায় দেড় কোটি টাকা বরাদ্দ করেছিলেন, সেই দেড় কোটির পার্ক আমরা আজও দেখতে পাইনি। কিন্তু এই এর সঙ্গে যুক্ত রয়েছে আমাদের এসডিও সুমন বিশ্বাস মহাশয়। কোটি টাকা নিয়ে যে বিদ্যাসাগর মহাশয়ের ঐতিহ্যবাহী ছাত্রাবাস, সেই ছাত্রাবাসের যদি আমরা ছবিটা দেখি, সেটা কিন্তু এই যে আড়াই কোটি টাকা, আড়াই কোটি টাকার হিসাব মিলবে না, আদৌ আড়াই কোটি টাকার নয়। এরকম অনেক অনেক রয়েছে যে সাংসদবাবু রয়েছে, ওনাকে জবাব দিতে হবে। এরকম প্রায় আট দফা দাবি নিয়ে আমরা আজকে পোস্টারিং করেছি এবং এলাকার মানুষের উৎসাহ দেখেছি, তারাও কিন্তু এটা বলছে হ্যাঁ বাস্তব সত্য। তো সেই জন্য আমরা চাই এবং বিদায়ী সাংসদকে আমরা জবাব চাই যে তিনি এই সাংসদ এই সাংসদ হয়ে এই উন্নয়ন পরিষদে ভাইস চেয়ারম্যান থাকা সত্ত্বেও কেন বীরসিং গ্রামকে বিদ্যাসাগর মহাশয়কে অন্ধকারে রেখে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে নিজে ক্রেডিট নিবার চেষ্টা করছেন। আসল সত্যটা প্রকাশ করুন এবং উনি যে ভুলগুলো করেছে এই বীরসিং গ্রামে এসে এই বীরসিংবাসীর কাছে হাত জোর করে ক্ষমা চাইুক যে উনি ভুল করেছে। তার যে বাতি ছিল, লাইট, তার আয় ব্যয় কত, কত টাকার লাইট খরচা করে এই লাইটটা তৈরি করেছিল, আদৌ কি সঠিক পরিমাণে যে টাকাটা বরাদ্দ ছিল সেটা খরচা হয়েছিল, আমরা এটা জানতে চাই। এর সঙ্গে আরেকটা প্রশ্ন করব, উনি বলেছিলেন যে আমি দশ বছরে কি কাজ করেছি তার একটা বই বের করব।
পুস্তক বের করব, সেই পুস্তকে নিয়ে আমি প্রচার করব এবং পাবলিককে অর্থাৎ ঘাটাল লোকসভার সমস্ত মানুষকে দেখাবো যে আমি এই এই উন্নয়ন করেছি। আমরা জানতে চাই উনি কী কী উন্নয়ন করছে, অব অবিলম্বে সে যেন পুস্তকটা বের করে, কারণ আমরা জানি উনি বের করতে পারবেন না, কারণ যত উন্নয়ন করেছে তার মধ্যে বেশিরভাগটাই তোলাবাজি আর কাটমানির সঙ্গে যুক্ত। উনি কাজের সঙ্গে যে কাজের যত কত টাকা বরাদ্দ হয়েছিল সেটা সম্পূর্ণভাবে হিসাব দিতে পারবে না, কারণ ওনার দলের নেতারাই বলেছে ওনার কাজে থার্টি পার্সেন্ট কমিশন দিয়ে দিতে হয়। তাহলে একটা কাজে যদি থার্টি পার্সেন্ট কমিশন চলে যায় সে কাজটা কিন্তু সম্পূর্ণ হবে না।
হ্যাঁ, কিছু পোস্টারিং হয়েছে দেখলাম। বিজেপির বিধায়ক শীতল কপাট বিজেপির পক্ষ থেকে পোস্টারিং করেছে বীরসিংহে। এটা বিস্ময়কর লাগছে আমাদের কাছে। দু হাজার উনিশ সালের আগে বীরসিংহকে গিয়ে আমরা জানতাম না, বুঝতে পারতাম না এখানে আদৌ আমাদের প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন কি না। দ্বিশতবর্ষ উদযাপন উপলক্ষেও মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন, শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। তো আমরা আগে গুরুত্ব দিয়েছি ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে যে রাস্তাঘাটটা মানুষের বেশি প্রয়োজন, পানীয় জলটা বেশি প্রয়োজন, এগুলো করতে হবে। দ্বিশতবর্ষ উপলক্ষে আমরা পথবাতি দিয়েছিলাম, এটা অস্বীকার করার কোনো কারণ নেই, পথবাতিগুলো নষ্ট হয়ে গেছে। আমাদের প্রায়োরিটি যেটা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে দেওয়া হচ্ছে সেটা চোখে বোধহয় ছানি পড়ে আছেন। দেবকে বদনাম করতে হবে, দেবকে টার্গেট করতে হবে, দেবের পেছনে পড়ে থাকতে হবে, এছাড়া ওনাদের কোনো কাজ নেই।